বই প্রকাশ অনুষ্ঠানকে কেন্দ্র করে মিশে গেল এপার বাংলা ওপার বাংলা, আর সেই মুহূর্তের সাক্ষী থাকলো কলকাতা প্রেস ক্লাব। বইয়ের পাতায় লিপিবদ্ধ হলো বাংলাদেশের বরিশালের সমৃদ্ধশালী ইতিহাস। কলকাতা প্রেস ক্লাবে উন্মোচিত হলো বাংলাদেশের বিশিষ্ট সমাজসেবী রুসেলি রহমান চৌধুরী সম্পাদিত বরিশালের প্রয়াত গুণীজন বইটি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর সুজিত কুমার বসু, কল্যাণী কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর পবিত্র গুপ্ত, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আব্দুল কাফি এবং বিশিষ্টরা।
আমার মূলত আমার আব্বা মারা যাওয়ার পর আমি তখন চিন্তা করলাম যে আমার আব্বাকে তো কিছুদিন পর মানুষ ভুলে যাবে, বলতে বলতে দেয়া যাবে না।
একটা অসাধারণ বই তার প্রতি মুহূর্তে দেশ শব্দটার অর্থ এত বদলে যাচ্ছে।
এটা চিন্তা করে তারপরে ভাবলাম যে বরিশালে তো এত গুণীজন, কেননা তাদেরকেও আমি এই বইয়ের ভিতরে আনি।
দেশ বলতে আমরা এখন সেটাকে অবস্থা নিজের কোনটা সেটাই হয়তো
এই করে করে
সেখানে একজন মানুষ এতটা পরিশ্রম করে যারা শুধুমাত্র দেশের সেখানে পাওয়া সহজ ব্যাপার সেখানে যে কজন মানুষের নাম উল্লেখ করেছে এবং তাদের বই প্রকাশ হয়েছে, রাস্তায় উঠে হিসাবে কাজ করতে গিয়ে বুঝতে পারি যথেষ্ট দুর্গম কাজ।
অনেক অনেক ছিয়ানব্বই জনের জীবনী আমি এখানে এনেছি। তার মধ্যে অনেকেই এপার বাংলায় চলে এসছে। তো আমি চিন্তা করলাম যে এটা আমি যদি একটা অনুষ্ঠান করি ওপার বাংলায়, ওদের ওদের যারা উত্তরাধিকার, যারা নাতি ছেলে মেয়ে, তারা কতই না খুশি হবে যে আমার বাবার জীবনী এসছে এখানে।
আর একটি এখানে প্রিয় নাম অনেক প্রিয় নাম রয়েছে যারা কবি তাদের সঙ্গে বা বা আর এখানে রয়েছে অনেক আমরা
মূলত এটার থেকেই আমি এই বইটা করার করার উদ্যোগ নেই।
আমার কিন্তু ব্যক্তিগত একটা ইতিহাসের নাম
এপার বাংলা ওপার বাংলার একটা মেলবন্ধন এই বই।
অবশ্যই অবশ্যই এটা সব সব সময় এটা এক হাতে তো তালি বাজে না, দুই হাত লাগে।
এই স্বাধীনতা যুদ্ধ এবার বাংলায় যেমন আমরা কয়েকদিন মহিলা স্বাধীনতা দিয়ে গেছিলাম, এপার বাংলাতে বাংলাদেশের কবি ওদের জীবন হয় খুব আনন্দ হলো দেখে ছোট্টবেলায় আমার পাশের বাড়িতে থাকা আমার দেশ বলে একজন না বলতে গিয়ে আমার দেশ বরিশালে ছিল।
আপনাদেরও সেরকম একটা উদ্যোগ থাকতে হবে। এপার বাংলা অনেক মুসলমানরা যারা দেশ ব্রিটিশ পিরিয়ডে উল্লেখযোগ্য স্বাধীনতা যুদ্ধে তারা কাজ করেছেন। আমি আশা করব এরকম একটা উদ্যোগ এপার বাংলার মানুষরাও নেবে।
অভিষেক সিংহর রিপোর্ট, aajkaal dot in.